ত্রিপুরা রাজ্য সরকারের জন্য প্রধান উপদেষ্টার তিনশো কেজি হাড়িভাঙা আম উপহার। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে প্রতিবেশী ভারতের ত্রিপুরা রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী সহ রাজ্যের বিশিষ্টজনদের জন্য উপহার স্বরূপ তিনশো কেজি হাড়িভাঙা আম পাঠানো হয়েছে। বৃহস্পতিবার বিকেল ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে এ উপহার সামগ্রী ভারতে পাঠানো হয়। কূটনৈতিক সৌহার্দ্য ও বন্ধুত্বপূর্ণ সম্পর্কের নিদর্শন হিসেবে এই উপহার হস্তান্তর করে বাংলাদেশ সরকার। আখাউড়া স্থলবন্দরের শুল্ক বিভাগের দায়িত্বপ্রাপ্ত রাজস্ব কর্মকর্তা জাহাঙ্গীর আলম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আমগুলো ষাটটি কার্টুনে করে তিনশো কেজি আম পাঠানো হয়েছে, যার প্রতিটি কার্টুনে ছিল পাঁচ কেজি করে সুস্বাদু হাড়িভাঙা আম। এসব আম ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও কাস্টমস কর্তৃপক্ষের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। উল্লেখ্য, প্রতি বছরই কূটনৈতিক শুভেচ্ছা হিসেবে বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায় থেকে ভারতের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি ও রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর জন্য মৌসুমি ফল উপহার পাঠানো হয়। এর মাধ্যমে দুই দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, সৌহার্দ্য ও সহযোগিতার সম্পর্ক আরও দৃঢ় হয়।
ঢাকার থেকে তিনশো কেজি আম নিয়ে আসছি, ইন্ডিয়া দিয়ে আসছি, প্রধান উপদেষ্টা উপহার। তা হাড়িভাঙ্গা না, আমি তো আর কারো চিনি না, ওখানে ওখানকার লোকজন যারা ছিল ফ্যাক্টরিতে তারাই আছে।
এটা সরকারের অগ্রাধিকার বিবেচনায় বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আগরতলা হাইকমিশনে যাচ্ছে। আর এটা অগ্রাধিকার বিবেচনায় আমরা সরকারি যে আইন আছে, আইন অনুযায়ী আমরা অতি দ্রুত প্রসেসিং করে দিছি। এটা আম ছিল ষাট কার্টন আম ছিল আর কি, তিনশো কেজি। এটা হাইকমিশনের হাইকমিশনের প্রতিনিধিরা ছিলেন, ওনারাই ইয়ে করছে, এটা রিসিভ করছে। এটা যে হাইকমিশনই বলতে পারবে আর কি, এটা বাংলাদেশ সরকারের তরফ থেকে যাচ্ছে আর কি।